শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আজ চ্যানেলটিকে নতুন দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে একটা লাইক করতে একদম ভুলো না। আর প্রত্যেকের কাছে আমি একটা লাইক চেয়ে নেব, কারণ তোমাদের প্রত্যেকের একটা লাইক আমার চ্যানেলটিকে গ্রো করতে সাহায্য করবে। তো আমার জীবনের প্রতিদিনের যা কাজকর্ম, সংসারে টুকিটাকি আর সবাইকে নিয়েই, তো আশা করছি ভালো লাগবে। আর অবশ্যই তোমরা আমার পাশে থেকে দেখে একটু সাপোর্ট করতে পারো, আর এই আশাটুকুই তোমাদের কাছে রাখবো। তো আজকে এটা হয়েছিল 23শে জানুয়ারির ভিডিও। তো এখানে কিছুটা সময় রাস্তা দিয়ে যাচ্ছিল স্কুলের বাচ্চারা, তো সেইটুকু আমি ক্লিক নিয়েছিলাম আর এটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আগের দিন রাতে বানানো হয়েছিল, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে খোলা পিঠার পায়েস আর হয়েছিল পুলি পিঠা, মানে সিদ্ধ পুলি। তো এগুলো বানিয়েছিলাম সকালে, তো আমরা সবাই চা দিয়ে খেয়েছি টিফিন। আর সকালবেলা মা চলে গিয়েছিল, আর বোন আর পিসি ওরা আছে। তো বোন চলে যাবে কিছুটা সময় পরে খাওয়া দাওয়া করে, কিন্তু পিসি আজকে থাকবে, তো বলেছি থাকার জন্য, উনিও চলে যেতে চেয়েছিল। আর আজকে এক ফোঁটাও রৌদ্র ছিল না, সকাল থেকে সেই কুয়াশা। আর এখন বেলা বাজে প্রায় 10টারও উপরে, তখন এই সময়টা এক ফোঁটাও রৌদ্র নেই। তো দেখে মনে হচ্ছে যে ভালো, কিন্তু ভীষণ ঠান্ডা। জাতি, ধর্ম, বর্ণ সমস্ত রাজ্যের সাংস্কৃতিক ঐতিহ্যকে ধরে রেখেছে এই অনুষ্ঠান আজকের। তো ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা খুব সুন্দর নৃত্য করে আমাদের মনোরঞ্জন করেছে সকলকেই, সত্যিই অসাধারণ লেগেছিল। আর এই যে অনুষ্ঠানটা সব জায়গায় সব স্কুলেতে হয়ে থাকে, রাস্তার মধ্যে যখন দিয়ে যায় খুব ভালো লাগে। আর সব রাজ্যেরই ড্রেস পরা আছে।
মানে সবগুলো নেই, অনেক রাজ্যেরই ছিল, কারণ সব কিছু করার তো সম্ভব নয়। আর এত কিন্তু বাচ্চাও ছিল না, যতটুকু স্কুলে স্টুডেন্ট ছিল সেগুলো দিয়ে করা হয়েছে। তারপরে যে এখানে আমাদের বাঙালিদের প্রিয় উৎসব দুর্গোৎসব, তো সেটাকেও ধরে রেখেছে আর খুব সুন্দর হয়েছে সবকটাই। তো সব কিছু আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ রুম থেকে দৌড়ে আস্তে আস্তে অনেক কিছু চলে গিয়েছিল, কারণ আমি কাজ করছিলাম। আর আজকে কিন্তু সেই ঠান্ডা, সকাল থেকেই এত কুয়াশা যে কিছুই দেখা যাচ্ছিল না। তখন কিন্তু যাওয়ার সময় মানে আসার সময় তখন আবার আমি একটু ইয়ে করেছিলাম, ভিডিও করেছিলাম, তখন একটু রৌদ্র উঠেছিল। আর এই ভিডিওটা দুদিনের মিলিয়ে করেছি। তো যারা এই ভিডিওটি দেখো অনেকেই আছো মানে ফুল ওয়াচ করো, আর বেশিরভাগই আছো ফুল ওয়াচ না করেই এখান ওখান থেকে কমেন্ট পড়ে তারপরে কমেন্ট করে দিচ্ছ। তো এরকম তোমরা করো না বন্ধুরা, যারা করো চ্যানেলটির কিন্তু খুব ক্ষতি হয় আমার, আর সাথে তোমাদেরই হয়। আর তোমরা যদি ফুল ওয়াচ না করে লাইক না করো তাহলে কেনই বা চ্যানেলে ঢুকে এরকম কমেন্ট করো বলো তো। তো আমি কিন্তু যার চ্যানেলেই যাই না কেন ফুল ওয়াচ করি, সব সময় ফুল ওয়াচ করি, লাইক করি। আর সেটা যদি তোমাদের আমি কাউকে দেখাতে পারতাম আমি কিন্তু ভীষণ খুশি হতাম, কারণ আমি যে ফুল ওয়াচ করি সেটাকে তোমাদের প্রমাণ দিতে পারছি। আর যারা ফুল ওয়াচ না করে কমেন্ট করো, আমি কি বলবো, আমি কিছু বলতে পারবো না তোমাদের। তো এরকম করে করে আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে যাচ্ছে। আমরা তো মানুষ, তাই একটু আশাবাদী, একটু না মানে অনেকটাই বেশি আশাবাদী। আশা করতেই থাকি অন্যের কাছ থেকে যে এটা পাবো ওটা পাবো, এর থেকে বেশি হবে সেটা হবে। তো সেই কিছু করতে গিয়ে দুঃখিত হয়ে পড়ি আমরা। আর পুরনোটাকে নতুনটাকে পেলে কিন্তু পুরনোটাকে ভুলে যাই। তো যারা অনেকে আছে পুরনো বন্ধু, আর যাওয়া হয় না আসা হয় না সেরকম, কিন্তু আমি খুঁজে খুঁজে সবার চ্যানেলে গিয়ে দেখে আসি বা ঘুরে আসি, কিন্তু সবাই তা করে না, বেশিরভাগই কিন্তু ভুলে যায়। অনেকে যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আসছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেই বলছে যে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়েছি তুমিও আসো। তো প্লিজ তোমরা এরকম করো না, যারা করো ভিডিওটাকে একে ফুল ওয়াচ করে তারপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর সেই কথাটা কত যে বলা হবে, সবার চ্যানেলে অলমোস্ট বলা হয় যে চ্যানেলের ক্ষতি হচ্ছে, তোমারও যেমন হচ্ছে তেমনি আমারও চ্যানেলের কিন্তু ক্ষতি হয়ে যায়। আর সেটাকে কেউ কিছু করতে পারবে না, কিন্তু আমরা চাইলে সব কিছুই করতে পারি। আর যারা এরকম করে থাকো তাদেরকে আমি কি বলবো, আর আমার বলার মতো কোনো কিছু নেই। তারপর আমার এখানে রান্না শেষ হয়ে গেছে। আর এইসব রান্নাগুলো আমি শর্ট ভিডিওতে করেছি, সেই জন্য সব কিছু আর এখানে দেখালাম না। রান্না করেছিলাম হচ্ছে উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, আর কালকে ডাল ছিল। আর আজকে হয়েছিল লাউ ডাঁটা মাছ দিয়ে, আর টক শাক করেছিলাম মাছের মুড়ো দিয়ে। তো সেটা খেতে আমার ভীষণ ভালো লাগছিল। আর এই টক শাকটা মা নিয়ে আসছিল ওই দিন আসার সময়, তখন আর রান্না করা হয়নি, ফ্রিজের মধ্যেই ছিল। তো সবাই কিন্তু চলে গিয়েছে, আর এটাও মানে দুদিন পরেই। তো সমস্ত বিছানা সব কিছু ঘরের কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে। আর আজকে একটু রোদ উঠেছিল বলে যে নিচের মাদুরগুলা বিছিয়েছিলাম তো সেগুলা ধুয়ে দিয়েছি। আর পৌষ সংক্রান্তির সময় এমনি সব কিছু ধোয়া হয়েছিল, তারপরেও সব কিছু ধুয়ে নিলাম আরেকবার। তো সবাই আসার পরে খাওয়া দাওয়া এখানে ওখানে তো সমস্ত পড়তেই থাকে, তো সেগুলো না ধুলে আর ভালো লাগে না। আর বেশ কয়েকদিন ঠান্ডা পড়েছিল, রৌদ্র একদম ছিল না। আর রৌদ্র না উঠলে ঘরের মধ্যে দেখবে একটা দুর্গন্ধ বেরিয়ে যায় কাপড় চোপড় থেকে। আর সব কিছু ধোয়ার পর পরিষ্কার করার পর কিন্তু খুব ফ্রেশ লাগে আর ভালো লাগে। তারপর স্নান সেরে এসে পূজা দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন একটা দিনের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবাইকে এভাবে সাপোর্ট করো, ফুল ওয়াচ করে। এভাবে নয় কে গিয়ে একটু কমেন্ট করে দিলাম ফুট করে অপরের কমেন্ট পড়ে, তো এরকম কেউ কারোর সাথে কিন্তু করো না। তো আজকে এটুকুই, টাটা, বাই বাই।